একটা প্যাথেটিক জিনিস দেখাই, এই যে একটা বড়ই বাগান, বড়ই বাগানের উপরে যে নেটটা দেয়া থাকে, এই নেটের মধ্যে দেখেন কি সুন্দর একটা পাখি আটকা পড়ে গেছে। এটা হচ্ছে আমি বাসার বারান্দা থেকে দেখে এটাকে রেস্কিউ করতে আসছি। ওয়েট ওয়েট ওয়েট, ব্যথা দেওয়া যাবে না, ওয়েট, ঠোকর যদি দেয়, ওয়েট বাবা, wait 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 wait. দেখছো ওই যে, দেখছো ওই যে কামড় দিচ্ছে। জাল কাটতে হবে, এবার বের করা যাবে না।
হুম।
চলো ঘরে নিয়ে যাই আগে, তাই না? ঘরে নিয়ে যেয়ে তারপর বাকি জালগুলো কেটে দিই।
শেষ তো।
এটা ধরে হচ্ছে বাসায় নিয়ে আসছি। বাসায় আসার পরে পাখার মধ্যে এই যে জালগুলা পাখার মধ্যে টোটালটাই পেঁচানো ছিল, আর এটার কামড় দেয়, ঠোকর দেয়, এই জন্য হচ্ছে ঠোঁটটা রাবার দিয়ে আটকায় নিছি। খুবই মানে করুণ একটা অবস্থা। এই জালগুলা যদি না ছাড়ায় ছেড়ে দিতাম তাইলে হচ্ছে উঠতে পারতো না। এখন হচ্ছে এটাকে আমরা দেখি কোনো খাবার টাবার খাওয়াইতে পারি নাকি, যদি খায় খাওয়ানোর পরে এটাকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। সকালে হচ্ছে পাখিটার এই খাঁচার ভেতরে রেখে গেছিলাম, এটারে হচ্ছে কিছু খাবার দিছিলাম, পানি দিছিলাম। রাখার কারণ হচ্ছে পাখিটা তখন স্টেবল ছিল না, এখন আগের চাইতে অনেকটা স্টেবল দেখা যাচ্ছে। দেখেন ভেতরে নাচানাচি করতেছে, একটু দেখাই। উফ, ও বের হয়ে যাওয়ার জন্য খুব ছটফট করতেছে। এভাবে উঠায় দেই যদি একাই উড়ে যায়।
এদিকে এখানে লাগাই, উঠায় দাও, চলে যায়।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ।
এ না দূরে চলে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই গাছটাতে চলে গেছে। ওই।